বাপরে বাপ, ছাওয়া হওয়ার আনন্দে মানুষ আত্মহারা হয়, এটা মুই মেলা শুনছুং, কিন্তু ছাওয়া হওয়ার আনন্দে মানুষ উল্টা পাকে সানগ্লাস পরে, এটা মুই কোনো দিন শোনো নাই। যাই হোক, ছাওয়ার বাপ তো উল্টা পাকে সানগ্লাস পরি আছে, আর এ পাকে হামরা অপেক্ষা করতেছি, কখন হামার নতুন সাগাই আসবে। আসসালামু আলাইকুম, আমি রুনা জামান। প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি প্রথমে একটু রংপুরের ভাষায় তোমাদেরকে কথা শোনালাম। আজকে আমার ভাস্তির বেবি হবে, তাই আমরা সবাই এই যে অপেক্ষা করছিলাম। তারপর আমাদের এই যে বাবু বের হলো, আর বাবুর নানা তো সঙ্গে সঙ্গে আজান দেওয়া শুরু করে দিল। আমাদের মুসলিম ধর্মে আর কি এটা আছে যে ছেলে সন্তান হওয়ার পর তার কানের সামনে আজান দিতে হয়। তাই বাবুর নানা হচ্ছে আজান দিচ্ছে, আর আমরা সবাই তো এক একজন ক্যামেরা ধরে রেডি হয়ে আছি। তারপর আমাদের এই যে আমার ভাস্তি চলে আসলো বেডে। ও তো এখন ওর জ্ঞান আছে, কিন্তু মানে অসুস্থ আর কি। যাই হোক, আমরা সবাই তো বাবুকে নিয়ে অনেক আনন্দ করছি, অনেক মজা লাগছে। ওর প্রথম সন্তান, ছেলে সন্তান হয়েছে, এই জন্য আমরা খুবই আনন্দিত। তারপর সঙ্গে সঙ্গে তো যে মানে ছেলের বাবা মিষ্টি নিয়ে আসলো। আমরা সেই মিষ্টি ওকে খাওয়াতে গিয়ে ওকে প্রথমেই আমি ডস খাওয়ালাম, আমি খেয়ে নিলাম, তারপর ওকে খাওয়াই দিলাম। এই তো এভাবেই আমাদের মানে সবাইকে এক এক করে মিষ্টি খাওয়াবো। যেহেতু আজকে মানে প্রথম দিন, আজকে তো শুধুই মিষ্টি খাওয়া হবে। যত মেহমান আসবে আজকে সবাইকে এক এক করে আমি মিষ্টি খাওয়াবো। এদিকে তো আমি সবাইকে যে হারে মিষ্টি খাওয়াচ্ছি, আমিও কিন্তু সেই হারেই মিষ্টি খাচ্ছি, কারণ আজকের মিষ্টিটা মনে হচ্ছে একটু বেশিই মিষ্টি ছিল, না হলে এভাবে আমি মিষ্টি খাবো কেন? সত্যি সত্যি বলছি, মানে কালো জামটা এত মজা ছিল, একদম টাটকা ছিল। আমি সেজন্য ওকে বলছি, আরিফকে বলছি, "আরিফ, আর মিষ্টিটা কিন্তু অনেক মজা, একদম টাটকা।" তারপর তো এখন রিপ্তি বলছে, "ফুপি, আমাকেও খাওয়াই দাও, সবাইকে খাওয়াইলে আমাকে খাওয়াও।" আমি কই, "হ্যাঁ, খাওয়াবোই তো, সবাইকে তো আজকে মানে ভিডিওতে নিচ্ছি, সবাইকে এক এক করে খাওয়াচ্ছি আর ভিডিওতে নিচ্ছি।" যাই হোক, সবাইকে মিষ্টি খাওয়ানো শেষ করলাম। শেষ হয়নি কিন্তু, রাত পর্যন্ত এক এক করে সবাইকে মিষ্টি খাওয়াইলাম। আর এটা হচ্ছে বাবুর দাদি। বাবুর দাদির তো গল্প এর আগে আমি আপনাদেরকে বহু শুনিয়েছি, কারণ উনি মিষ্টি খুব পছন্দ করে। আজকেও মিষ্টি খাওয়ানোর সময় বলতেছি একটু কম করে খাবেন কিন্তু, কারণ সবাই খাবে এখানে। যাই হোক, তারপরে যে বাবুর হচ্ছে আর এক নানা নানি চলে আসছে, মানে নানি সে শপিং করে নিয়ে আসছে, বাবুর কি কি লাগবে না লাগবে সবকিছু নিয়ে আসছে। তারপর এই যে ওরা মিষ্টি খেলো, সবাই আর কি মিষ্টি খাওয়া খেয়ে আজকে এই চলছে। আজকের দিনটা আসলেই একদম স্পেশাল। আর যেহেতু আমার ভাস্তি আজকে প্রথম মা হলো, আর প্রথম সন্তানই হচ্ছে পুত্র সন্তান, একটু সবার বেশি আনন্দ। আমার অবশ্য কন্যা সন্তান বেশি পছন্দ। যাই হোক, কন্যা সন্তান মানুষ কমই পছন্দ করে, পুত্র সন্তান বেশি পছন্দ করে। তা সবাই তো সেই জন্য মহা খুশি, একদম সবাই আনন্দ করছে। আর আমি তো ভিডিও করছি, আর এখন ভিডিওতে ভয়েস দিতে গিয়ে যে বক বক করছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।